প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একজন প্রশাসনিক কর্মকর্তার দুর্নীতির চিত্র আপনাদেরকে জানাবো। মনিরুল ইসলাম নামটি সবারই জানা, সবার পরিচিত মুখ। তিনি হাসিনা সরকারের আমলে ডিএমপির যুগ্ম কমিশনার থেকে হয়েছেন এসবি প্রধান, দায়িত্বে ছিলেন অতিরিক্ত আইজিপি হিসেবে। এই মনিরুলের সমস্ত অন্যায়, অনিয়ম, দুর্নীতি, দখলদারি, ক্রসফায়ারের কাহিনী শোনাবো আজ। গত দশ বছরে কিভাবে হয়েছে তার নাটকীয় উত্থান, কি করেছেন তিনি। সবচাইতে বড় কথা, এই মনিরুল ইসলাম জঙ্গিবাদে অর্থদাতা নিষিদ্ধ এনজিও সংস্থা চালাতেন। প্রিয় দর্শক, তাহলে চলুন দেখি এই মনিরুল ইসলামের দুর্নীতির খাতায়, অনিয়ম, অন্যায়, অত্যাচারের খাতায় কি কি রয়েছে। মনিরুল ইসলামের যত অপকর্ম, নিষিদ্ধ এনজিও দখল, দুর্নীতির টাকা দিয়ে হোটেল রিসোর্টের মালিক, সাংবাদিক নির্যাতন, শ্যালকের নামে মনিরুলের সম্পদ, বেনামে মনিরুলের নামে যত সম্পত্তি, মনিরুলের যত জবরদখল, বিদেশে ছেলের নামে ব্যবসা, দখল ও টেন্ডারবাজি। প্রিয় দর্শক, এই দুর্ধর্ষ মনিরুল সরকারি একজন কর্মকর্তা হয়েও ক্রসফায়ার হুমকি, তুলে নিয়ে ডিবি দিয়ে নির্যাতন, বিঘায় বিঘায় জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে কোটি কোটি টাকা আদায়, মামলা বাণিজ্য, জঙ্গি নাটক সাজিয়ে মালিককে গ্রেফতার করে এনজিও ছিনতাই, তার শ্যালক দিয়ে জঙ্গি দমনে কাজ করা এই মনিরুল নিজেই জঙ্গিবাদে অর্থদাতা হিসেবে পৃথিবী জুড়ে নিষিদ্ধ দুটি এনজিও পরিচালনার সাথে জড়িত ছিল। জঙ্গিবাদী এই দুই এনজিও দখল করে মনিরুল বিদেশ থেকে কোটি কোটি টাকা অনুদান এনে আত্মসাৎ করেছে। প্রিয় দর্শক, মনিরুল যত অপকর্ম আর দুর্নীতি করেছেন তার সাথে যুক্ত ছিলেন তারই তিন ঘনিষ্ঠজন। একজন হচ্ছেন মনিরুলের শ্যালক রেজাউল আলম শাহীন, আরেকজন হচ্ছেন মুন্সিগঞ্জের সাবেক ডিসি তার স্ত্রী শায়লা ফারজানা, আরেকজন হচ্ছেন কাজী শফিকুল আলম, তিনি হচ্ছেন মনিরুলের ভাইরা, তিনি গাজীপুরের ডিবি পুলিশ সুপার ছিলেন। প্রিয় দর্শক, তাহলে চলুন এবার দেখি মনিরুল কিভাবে নিষিদ্ধ এনজিও দখল করেছিলেন। মনিরুল বাংলাদেশে মধ্যপ্রাচ্য ভিত্তিক দুটি এনজিওর প্রধান পৃষ্ঠপোষক ছিলেন। সূত্র বলছে, উনিশশো চুরানব্বই সালে কুয়েত জয়েন্ট রিলিফ কমিটি নামে একটি এনজিও বাংলাদেশে তাদের প্রথম কার্যক্রম শুরু করে। প্রথম দিকে এনজিওটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ ও ছিন্নমূল বয়স্ক মানুষদের পুনর্বাসনের কাজ করত। অনুসন্ধান বলছে, দুই হাজার ষোলো সালে মনিরুল ইসলাম জঙ্গি দমনে গঠিত কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের প্রধান হয়েই কুয়েত জয়েন্ট রিলিফ কমিটি নামে এনজিওটির চেয়ারম্যানকে প্রথমে গ্রেফতার করেন। এরপরে এনজিওটি তিনি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেন। নাম সংস্কার করে কুয়েত সোসাইটি ফর রিলিফ নাম দেন এনজিওটির।
এরপর ভয়াল থাবা বসান আরেকটি এনজিওতে, দখল করেন শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল নামের আরেকটি এনজিও। জাতীয় এনজিও ব্যুরো নথি বলছে, দুই হাজার সতেরো সালে নভেম্বর মাসের দুই তারিখে কুয়েত জয়েন্ট কমিটি এনজিওর নাম পরিবর্তন করা হয়। তখনকার সময়ে তার প্রভাবে এই এনজিওর কার্যক্রম নিয়ে কেউ প্রশ্ন তোলার সাহস পায়নি। কুয়েত ভিত্তিক নিষিদ্ধ কুয়েত সোসাইটি ফর রিলিফ এবং শারজা চ্যারিটি ইন্টারন্যাশনালের অনুদানের পুরোটাই মনিরুলের সহায়তায় লুটপাট করা হতো, আর এর বেশিরভাগই যেত মনিরুলের পকেটে। অভিযোগ রয়েছে, সাবেক এসবি প্রধান মনিরুলের দাপটে অস্বাভাবিক অর্থ লেনদেনের কোনো ফাইল আটকাতে পারেনি এনজিও বিষয়ক ব্যুরো, সমাজসেবা অধিদপ্তর, বাংলাদেশ ব্যাংক এবং গোয়েন্দা সংস্থা। সম্প্রতি রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ মহলে এই এনজিও দুটির আর্থিক লেনদেনে অসামঞ্জস্যতা ও পুনর্বাসন প্রকল্প দুর্নীতির প্রতিবেদন দিলেও মনিরুলের দাপটে তা আটকে যায়। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মনিরুলের নামে রয়েছে দামি দামি হোটেল এবং রিসোর্ট। পুলিশের চাকরি থেকে গত এক দশকে প্রভাব খাটিয়ে কয়েক একর জমি দখল করে রিসোর্ট করেছেন মনিরুল। তবে সরাসরি নিজের নাম না ব্যবহার করে শ্যালক রেজাউল আলম শাহিনের নাম ব্যবহার করেছেন তিনি। দুই হাজার সতেরো সালে কক্সবাজারের ডলফিন মোড়ে একটি পাঁচ তারকা হোটেল করেন মনিরুল। নাম দিয়েছিলেন হোটেল দা আলম। এই পাঁচ তারকা হোটেলটিতেও মালিক হিসেবে নাম ব্যবহার করা হয়েছে মনিরুলের শ্যালক রেজাউল আলম শাহিনের নাম। এছাড়াও ফরিদপুর শহরের চর কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে মনিরুল ইসলামের নামে পনেরো কাঠার একটি প্লট আছে। সম্প্রতি ওই প্লটে একটি বাংলো বাড়ি নির্মাণ করা হয়েছে। এছাড়া সাভারের দৌড় ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে রাস্তা ঘেঁষে কয়েক একর জমি আছে মনিরুল ইসলামের। আর এই অধিকাংশ সম্পত্তি জবরদখল করেছেন মনিরুল। তার ভয়ে জমির মালিকরা প্রতিবাদ পর্যন্ত করতে পারেননি। শুধু তাই নয়, গাজীপুরে মনিরুলের শ্যালক শাহিন ও গাজী জহিরুল আলমের নামে এক দাগে চার একর জমি কিনেছেন মনিরুল। ওই জমির দখল নিয়ে এখনো বিরোধ চলছে। অন্যদিকে দুই হাজার সতেরো সালে মুন্সিগঞ্জের সিরাজদি খান বহরকুচিতে ডালিস আম্বার রিসোর্টের পাশে পনেরো একর জায়গা কিনেছেন মনিরুলের স্ত্রী সাবেক ডিসি শায়লা ফারজানা। বর্তমানে ওই জমিতে একটি মিনি রিসোর্ট নির্মাণের কাজ চলমান আছে। একটি সূত্র বলছে, ডিসি থাকা অবস্থায় পদ্মা সেতু নির্মাণ প্রকল্প, রেল লাইন, ফেরিঘাট স্থানান্তরিত করতে শত শত একর জমি অধিগ্রহণ করে সরকার। তখন তখন ভূমি অধিগ্রহণে ব্যাপক কারচুপি অনিয়ম করে শত কোটি টাকা আয় করেন তৎকালীন মুন্সিগঞ্জের সাবেক ডিসি মনিরুলের স্ত্রী শায়লা ফারজানা। শুধু তাই নয়, মুন্সিগঞ্জের সিরাজদি খান বাহেরকুচিতে ডালিস আম্বার রিসোর্টের পাশে প্রায় পনেরো একর জমি রয়েছে এই মনিরুলের। প্রিয় দর্শক, ক্ষমতার দাপট খাটিয়ে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন মনিরুল শায়লা দম্পতি। ভাই বোন শ্যালকের নামে এসব সম্পদ ক্রয় করে নিজেদের আড়াল রেখেছেন। অনুসন্ধান থেকে জানা গেছে, পঞ্চান্ন বাই এক বেইলি রোডে রূপায়ণ রূপায়ণ স্বপ্ন নিলয় টাওয়ারে মনিরুলের চার হাজার আটশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া মিরপুরের বিজয় রাকিন সিটিতে তিন হাজার আটশো স্কোয়ার ফিটের আরও একটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে, যেখানে মনিরুল ইসলামের শ্যালক মিরপুর পুলিশ কলেজের পাশে পুলিশ কনভেনশন সংলগ্ন দুই দশমিক পাঁচ কাঠার প্লটে দশতলা বাড়ি আছে মনিরুলের। মিরপুর ডিওএইচ সংলগ্ন উত্তরা পনেরো নম্বর সেক্টরে ছয় কাঠার চারটি প্লট রয়েছে মনিরুলের। রাজধানীর মিরপুর উত্তরাতে পঞ্চান্নটি ফ্ল্যাট কিনেছেন মনিরুল, যা তার শ্যালক শাহীন ও তার স্ত্রীর নামে করেছেন। নির্ভরযোগ্য সূত্র বলছে, মিরপুর দশ নম্বরে একাধিক বাড়ি রয়েছে মনিরুলের। অন্যদিকে গোপালগঞ্জের মকসুদপুরে মনিরুলের বিশাল একটি বাগান বাড়ি রয়েছে, যার মূল্য পাঁচ কোটি টাকার বেশি হবে বলে জানা গেছে। এছাড়া মকসুদপুর বাটিকামারি ডিগ্রি কলেজের পেছনে ছাপ্পান্ন শতাংশ জমি জোরপূর্বক দখল করে নেন মনিরুল। এছাড়া নিজ গ্রাম বাহারা এলাকায়ও মনিরুলের বিরুদ্ধে বিঘায় বিঘায় জমি দখলের অভিযোগ রয়েছে। গোপালগঞ্জ গাজীপুরে মনিরুলের মাছের দুটি ঘের রয়েছে বলেও তার একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে। প্রিয় দর্শক, দেশের বাহিরে বিদেশেও রয়েছে মনিরুলের একাধিক সম্পত্তি। অনুসন্ধান থেকে জানা গেছে, মনিরুলের লন্ডনের বিভিন্ন এলাকায় বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। মনিরুলের ঘনিষ্ঠ বন্ধু সিলেটের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান আনোয়ার লন্ডনের বড় একজন ব্যবসায়ী। এই আনোয়ারের ব্যবসায় মনিরুলের বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে বলে জানা গেছে। মনিরুলের একমাত্র ছেলে অনন্য ইসলামও লন্ডনে থাকেন। তার ছেলেই ব্যবসা ও সম্পদের দেখভাল করেন। এছাড়া কমার্শিয়াল ব্যাংক অব সিলনের মিরপুর শাখায় মনিরুল ইসলাম, শাহলা ফারজানা ও শ্যালক শাহিনের গোপন বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যেখানে অ্যাকাউন্টগুলোতে সাম্প্রতিক সময়ে অনেক অস্বাভাবিক লেনদেন হয়েছে বলে ওই ব্যাংকের একটি ঘনিষ্ঠ সূত্র পত্রিকাকে জানিয়েছে। প্রিয় দর্শক, প্রভাব খাটিয়ে দখল ও টেন্ডারবাজিতে মনিরুল ছিলেন এক নম্বর। পিডিডব্লিউতে টেন্ডার বাণিজ্যে বেপরোয়া ছিলেন মনিরুলের শ্যালক রেজাউল আলম শাহীন, এমনই অভিযোগ রয়েছে। টেন্ডারে ছিল তার একচ্ছত্র আধিপত্য। দুলাভাই মনিরুল, বোন শাহলা ফারজানা ও আরেক দুলাভাই এসপি কাজী শফিকের ক্ষমতার দাপটে টেন্ডার বাণিজ্যে বেপরোয়া হয়ে ওঠেন শাহীন। ঠিকাদারদের একটা সিন্ডিকেট পুরোটাই নিয়ন্ত্রণ করতেন শাহীন। এস এস এন্টারপ্রাইজের নামে কোটি কোটি টাকার টেন্ডার ভাগিয়ে নিয়েছেন তিনি। এমনকি টেন্ডার পাইয়ে দিতে নিতেন মোটা অঙ্কের কমিশন। মনিরুলের আরেক শ্যালক বুলবুল আহমেদ মামুন ঢাকা গণপরিবহনের অন্যতম নিয়ন্ত্রক ছিলেন। তিনি ঠিকানা পরিবহন, বসন্ত পরিবহন সহ বেশ কয়েকটি পরিবহনের মালিক ছিলেন। পরিবহন ব্যবসা থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করতেন এই মামুন, যা থেকে একটি অংশ সরাসরি মনিরুলের পকেটে চলে যেত। মামুন ঢাকার রাকিন সিটিতে এক হাজার আটশো স্কোয়ার ফিটের একটি বিলাসবহুল ফ্ল্যাটে থাকেন। মিরপুরেও তিনি কিনেছেন বাড়ি। কাজী শফিকুল আলম মনিরুলের ভাইরা, তিনি গাজীপুরের ডিবি পুলিশ সুপার ছিলেন। অর্থের বিনিময়ে জমি দখল করে দেওয়া, বালু ব্যবসা, পোস্টিং বাণিজ্য, মাদক ব্যবসায়ীদের আশকারা দেওয়া, ওসির কাছ থেকে ঘুষ নেয় এবং ঝুট ব্যবসা সহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গাজীপুরের এসপি হিসাবে যোগদানের মাস দেড়েকের মধ্যেই কালীগঞ্জের নগরী ইউনিয়নের উলখেলা এলাকায় সাড়ে তিন কোটি টাকা দিয়ে জমি কেনেন শফিকুল। ডিবিতে থাকাকালীন সময়ে উত্তরাতে ছয় কাঠার একটি প্লট কেনেন। উত্তরাতে চারটি ফ্ল্যাট রয়েছে কাজী শফিকের। এছাড়াও মিরপুর বনশ্রীতে তার আরো পাঁচটি ফ্ল্যাট রয়েছে। প্রিয় দর্শক, সাবেক এসবি প্রধান এই মনিরুল শুধুই জবরদখল কিংবা দুর্নীতিতে নিমজ্জিত ছিলেন না, সাংবাদিক নির্যাতনেও তিনি ছিলেন ভয়ঙ্কর। দুই হাজার একুশ সালের একুশে মে এক রাতে মনিরুল ইসলামের নির্দেশে সাবেক ডিসি কাজী শফিকুল আলম সাংবাদিক নুজহাতুল হাসানকে চোখ বেঁধে বাসা থেকে তুলে নিয়ে যায়। ডিবিতে পাঁচ দিন আটকে রেখে তাকে ক্রসফায়ার দিতে উদ্যোগ নেওয়া হয়। পরে পলাতক দেখিয়ে দুটি মামলাও তার নামে করা হয়। পাঁচ বছর মনিরুলের রোষানলে পরে পুলিশের হয়রানি, মামলা ও মারধরের শিকার হয়ে পালিয়ে বেড়ান এই সাংবাদিক। ওই সাংবাদিককে নির্যাতন করে ক্ষান্ত হননি মনিরুল। তার কর্মস্থলে ফোন করে তাকে চাকরি থেকে অব্যাহতি দিতে বাধ্য করেন। প্রিয় দর্শক, একজন সরকারি কর্মকর্তা হয়েও কিভাবে দুর্নীতি আর লুটপাট করেছে দেশের সম্পদ, করেছে দখলদারি, করেছে অন্যায়, অনিয়ম, অত্যাচার, এর বিচারের অপেক্ষায় দেশবাসী। তবে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন মনিরুল ইসলাম। তাকে খুঁজে বের করে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এখন মাত্র সময়ের ব্যাপার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।